চতুর্থ শ্রেণীর বাংলা দুই হাজার পঁচিশ পৃষ্ঠা চুয়ান্ন ও পঞ্চান্ন এর সমাধান। তো এখানে আছে দুই নং তিন চার পাঁচ ছয় সাত আট নয়ের সমাধান। তো এই একটি ভিডিওতে দেখাবো সবগুলোর সমাধান। তো প্রথমে দেখে নিই একে কি বলেছে। অনুশীলনী এক জেনে নিই। বলেছে আমাদের মাতৃভাষা বাংলা সম্বন্ধে এই কবিতাটি লেখা হয়েছে। আমরা বাংলা ভাষায় কথা বলি। আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, ঠাকুরদা ঠাকুমা সকলেই বাংলায় কথা বলেন। দেশের সব মানুষই বাংলায় কথা বলেন। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে উনিশশো বাহান্ন সালে ছাত্রছাত্রীরা মিছিল করেছিল, হরতাল করেছিল। তখন তাদের ওপর পুলিশ গুলি চালায়। গুলিতে ছাত্রসহ অনেকেই মারা যায়। মাতৃভাষার চেয়ে প্রিয় আর কোনো ভাষা হতে পারে না। বাংলাদেশের সব মানুষেরই মানুষের ইচ্ছা, আশা ও আকাঙ্ক্ষা মাতৃভাষাতেই ভালোভাবে প্রকাশ করা যায়। বাংলায় কথা বলার সময় বিদেশি ভাষার ব্যবহার না করা ভালো। তো এখন আসছে দুই নাম্বার। দুই নাম্বার আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং নতুন বাক্য লিখি। প্রথমে আছে কামার, কুমার, সহ্য করা, জ্ঞানী, মনীষী, রক্তপিছল, মুক্তি, বিজাতীয়, বেদন, মিটাক। তাহলে এগুলার উত্তর দেখি। তাহলে উত্তরগুলো দেখে নেওয়া যাক। এই যে কামার মানে যারা লোহা দিয়ে জিনিসপত্র তৈরি করেন, কামার লোহার জিনিসপত্র তৈরি করে। কুমার, কুমোর যারা মাটি দিয়ে হাঁড়ি, সরা ইত্যাদি তৈরি করেন। কুমার মাটির হাঁড়ি বানায়। সহ্য করা, সহা মেনে নেওয়া, বিজাতীয় ভাষার ছড়াছড়ি সহ্য করা যায় না। জ্ঞানী, জ্ঞানবান লোক যার অনেক জ্ঞান, জ্ঞানী লোকেরা সমাজের গর্ব। মনীষী, শিক্ষিত জ্ঞানী গুণী বিখ্যাত মানুষ। যুগে যুগে অনেক মনীষী বাংলা ভাষার কল্যাণে অবদানে অবদান রেখেছে। রক্ত পিছল মানে রক্তে যা পিছল হয়েছে। রক্ত পিছল পথ দিয়ে মুক্তি আসে। মুক্তি মানে স্বাধীনতা।
খোলামেলা অবস্থা। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ পাকিস্তানি বাহিনীর হাত থেকে মুক্তি পায়। বিজাতীয় মানে অন্য জাতির, ভিন্ন জাতির বা দেশের। বিজাতীয় ভাষা বাংলা ভাষার ভিতরে ঢোকানো উচিত নয়। বেদনা, বেদন মানে বেদনা, দুঃখ, কষ্ট। আমাদের সকলের গরিবের বেদন বোঝা উচিত। মিটাক মানে মিটিয়ে দিক, পূর্ণ করুক। সরকার গরিবের শিক্ষার অধিকার অধিকার মিটাক। তো শব্দের অর্থ কমপ্লিট। এখন আছে তিন নাম্বার প্রশ্নের উত্তর। তো তিন নাম্বার প্রশ্নের উত্তরগুলো পড়ি ক থেকে পর্যন্ত। বাংলাদেশে কামার কুমার জেলে চাষা কোন ভাষাতে কথা বলেন? খ, এদেশের মানুষের বেদন কি? তো উম পর্যন্ত আছে, আমরা উত্তরগুলো দেখে নিই। বাংলাদেশের কামার কুমার জেলে চাষা কোন ভাষাতে কথা বলেন? উত্তর, বাংলাদেশে কামার কুমার জেলে চাষা মাতৃভাষায় কথা বলেন। খ, এদেশের মানুষের বেদন কি? আমাদের দেশের মানুষ মাতৃভাষায় মাতৃভাষা বাংলায় কথা বলে। মানুষের ইচ্ছা, আশা ও আকাঙ্ক্ষা একমাত্র বাংলা ভাষাই মেটাতে পারে, কিন্তু বাংলা ভাষায় কথা বলার সময় বিদেশি ভাষা ব্যবহার করা হয়, আর এটাই হচ্ছে এদেশের মানুষের বেদন বা বেদনার বিষয়। গ, কি সহ্য করতে মানা করা হচ্ছে? উত্তর, বিদেশি বা ইংরেজি ভাষার ছড়াছড়ি সহ্য করতে মানা করা হচ্ছে। ঘ, তাদের কোন মুক্তির কথা বলা হয়েছে? উত্তর, তাদের রক্ত পিছল পথে বিজাতীয় বিজাতীয় কথার ছড়াছড়ি থেকে মুক্তির কথা বলা হয়েছে। উম, বাংলা ভাষাকে সহজ সরল ভাষা বলা হয় কেন? উত্তর, আমাদের দেশের সব মানুষ বাংলা ভাষায় কথা বলে এবং বোঝে বলেই এই ভাষাকে সহজ সরল বলা হয়েছে। আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, ঠাকুরদা ঠাকুমা সকলেই বাংলায় কথা বলেন। এ ভাষায় সকলেই মনের আশা, আকাঙ্ক্ষা ও ইচ্ছা ভালোভাবে প্রকাশ করতে পারেন। এজন্যই মাতৃভাষা বাংলা সকলের কাছে সহজ সরল মনে হয়। তাহলে আমাদের তিন নাম্বার কমপ্লিট। চার নাম্বার আছে কবিতাটি পড়ে কি বুঝলাম তা সংক্ষেপে লিখি। তাহলে আমরা উত্তর দেখি।
যে কবিতা পড়ে আমরা কি বুঝলাম, এই যে এগুলা উত্তর। এ দেশের কামার কুমার জেলে চাষি সকলেই বাংলা ভাষায় কথা বলি। বিদেশের নানান ভাষা বাংলা ভাষার ভিতরে ঢোকানো ঠিক নয়। দেশের মানুষ এটা সহ্য করতে পারবে সহ্য করবে না। এই ভাষার জন্য অনেক জীবন দিয়েছেন। দেশের সব মানুষের আশা আকাঙ্ক্ষা একমাত্র মাতৃভাষা বাংলাই মেটাতে পারে। তারপরে পাঁচ নাম্বার আছে কবিতার প্রথম আট লাইন মুখস্থ বলি। তাহলে কি আমরা কবিতাটি তো জানি, এটা লেখার কিছু নাই। তারপরে ছয় নম্বরে আছে কবিতার প্রথম আট লাইন বই না দেখে লিখি, তাহলে এটা লিখে নিও, এখানে আর উত্তর দেখার দরকার নাই। তারপরে হচ্ছে আমার প্রিয় মাতৃভাষা নিয়ে পাঁচটি বাক্য লিখি। সাত নম্বরে এই যে আমার প্রিয় মাতৃভাষা নিয়ে পাঁচটি বাক্য লিখি। এই যে পাঁচটি বাক্য হলো, এক, মাতৃভাষা, মাতৃভাষায় মনের কথা সহজেই বলা যায়। দুই, দেশের সকল মানুষই এ ভাষায় কথা বলেন। তিন, মাতৃভাষার চেয়ে সহজ সরল আর কোনো ভাষা নেই। চার, জীবন দিয়ে হলেও আমরা এ ভাষার সম্মান রক্ষা করব। পাঁচ, মাতৃভাষা বাংলা নিয়ে আমার গর্ব হয়। তারপরে কি আছে আট নম্বর, ডান দিক থেকে শব্দ খালি জায়গায় বসায়। ক, লোহা দিয়ে জিনিস তৈরি করেন কি? কুম, এই যে কামার। এখানে হবে ক, মাটি দিয়ে জিনিসপত্র তৈরি করেন কুমার। যার অনেক জ্ঞান আছে তিনি হলেন জ্ঞানী। রক্ত দিয়ে পিছল হয়েছে যে পথ তা হলো রক্ত পিছল পথ। তাহলে আমাদের আট নম্বর কমপ্লিট। নয় নম্বরে আছে বাংলা ভাষার ওপর লিখিত অন্য কোনো কবিতা বা ছড়া শিখি ও আবৃত্তি করি। এই যে উত্তর, এই যে উত্তর, মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা, কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাঝি টানে, গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা, মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা। খতে আছে শিক্ষকের সাহায্যে বাংলা ভাষা বিষয়ক স্মরণীয় বাণী পোস্টার পেপারে লিখে শ্রেণী শিক্ষকের দেওয়ালে প্রদর্শন করি। উত্তর, যেভাবে কাজটি করবে, শিক্ষকের সহায়তা নিয়ে বাংলা ভাষা বিষয়ক স্মরণীয় বাণী সংগ্রহ করো, মার্কার পেন দিয়ে সেগুলো সুন্দর করে পোস্টার পেপারে লেখো। তারপর পোস্টার পেপারে আঠা লাগিয়ে সেগুলো শ্রেণী শিক্ষকের দেওয়ালে টানিয়ে দাও। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব my channel.